बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है।
বলুন না সুবহানাল্লাহ। নবীকে না দেখে গোটা জামানায় আমার রাসূলের পাগল। জোরে বলবেন না, আর কি জোরে বলা গেল না?
बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। रौज़ा जो आका का जन्नत का वो टुकड़ा है, रौज़ा जो आका का जन्नत का वो टुकड़ा है, हुजरे में तो अम्मा की रहमत का खजाना है, हुजरे में तो अम्मा की रहमत का खजाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है।
वो
दिल से बुलंदी पर पहुंची है मेरी किस्मत, वो दिल से बुलंदी पर पहुंची है मेरी किस्मत, जिस दिल से मोहम्मद का होठों पे तराना है।
বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? उस दिन से बुलंदी पर पहुंची है मेरी किस्मत। ওই দিন থেকে বুলন্দ আলায় আমার দরজা পৌঁছে গেছে। কবে? जिस दिन से मोहम्मद का होठों पे तराना है, যেই দিন থেকে আমার নবীর গুণগান আমার জবানে শুরু হয়েছে।
আর কি জোরে বলা গেল না?
जिस दिल से मोहम्मद का होठों पे तराना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है। जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। महताब हुआ टुकड़े उंगली के इशारे से।
বলুন না সুবহানাল্লাহ। নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দুটো ভাগ হয়ে গেছে। জোরে বললেন না? আর কি জোরে বলা যাবে না?
महताब हुआ टुकड़े उंगली के इशारे से हर मोजिज़ा आला है, अंदाज सुहाना है, हर मोजिज़ा आला है, अंदाज सुहाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। अल्लाहुम्मा सल्ली अला।
আমার ভাইয়েরা, বাবানেরা, ছেলেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা শরীয়তের মধ্যে আসে, মনটাকে ভালো করে নামাজি হন, নামাজি হন, নামাজি হন। নামাজের মধ্যে মনটা নামাজ। আল্লাহ রাসূল বলেছেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। বলুন না সুবহানাল্লাহ। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আফজালুল ইবাদত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। বললেন না সুবহানাল্লাহ। আমাদের এই ঠান্ডায় জোহরের উযু করতে কি কেমন হয়ে যাচ্ছে, তাহলে এশার ফজরটা কি হবে? এই ঠান্ডা জোহর ওতেই যেন কেমন কাবু হয়ে, পানিতে হাত ঠাকাবার আগে তিনবার কারেন্ট মেরে দিল।
কি বলে? নেট খুলে দেখে, নেট পাতলা নামাজ পাটি বরফের উপরে বিছিয়ে পানির মতন বরফ পড়ছে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দিকে নামাজ পড়ছে। জোরে বলে কি ঈমান ওদের! আল্লাহু আকবার, কি ঈমান! নেট খুলে দেখে, ঠিক বাজারে যাব, লেবু পানি বিক্রি হয় না, লেবু আপনাদের এলাকায় হয় না? সেই ছোট্ট বড় সাইকেলের পেছনে কাঠের বাক্স বসিয়ে লেবু বালায় লেবু বালায় ছোট্ট পাড়া গ্লাসে পাইপ দিয়ে দিয়ে দেয়, কুচি কুচি বরফ আছে, ওই রকম কুচি কুচি বরফ আছে পানি, ওই তুলে তুলে দেখি সব উযু করছে। জোরে বলে, জোরে বলা গেল না? কি ঈমান আমাদের! আল্লাহু আকবার। আমাদের জোহরের উযু করতে গেলে মনে হচ্ছে কারেন্ট মারছে। ঠিক বলছি না ভুল? যদি মনে হয় ঠান্ডা লেগে যাবে, আর পানিটা গরম করে উযু করে নামাজ পড়তে হবে। যে কোনো হালাতে নামাজ আমাদের পড়তেই হবে, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। এখন আবার ইদানিং কিছু ফেসবুকে সব ভক্ত হয়েছে, ফেসবুক তিনটে চারটে পাঁচটা সাতটা করে ভিডিও দেখে কঠিন অবস্থা, মোর মাথায় ধুলো উড়িয়ে ফেললেন। বলে বাংলায় থতমত ইংরেজি পানির মতো কঠিন ফতোয়া চলছে। কথা বলে না, আমার দিকে তাকান, ঠিক বলছি না ভুল বলছি? যে কিছু কিছু ভাই এখন বলা শুরু করেছে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। পেলে কোথায়? বলে ফেসবুক। উনি ফেসবুকের মুফতি, মাদ্রাসায় পড়ে মুফতি নয়, ইউটিউবের মুফতি হয়েছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? উনি মাদ্রাসায় পড়ে মুফতি নয়, ফেসবুকের মুফতি আর ইউটিউবের মুফতি। ভিডিও দেখতেই পারে, দেখলেই যে রায় দিতে হবে এই অধিকারটা আপনাকে কে দিয়েছে? আপনি ভিডিও দেখেছেন, হাক্কানি আলেমকে দেখা, বা এটা দেখলাম, যদি ভেঙে বুঝিয়ে দিতেন 100 বার বলবেন। আপনি দেখে রায় দিচ্ছেন, এই অধিকারটা কে দিয়েছে আপনাকে? বলেন। ফেসবুকে কত কি আছে জানেন আপনি? যাই দেখবেন তাই করতে হবে। বলবেন না, এই না আপনি পেলেন কোথা থেকে? তাই তো করছেন আপনারা। ফেসবুকে আছে, ইউটিউবে আছে, বাঁশ ধরে ঝুলে ঝুলে জেকে করছে। দেখেছেন আপনারা? কঠিন বাংলাদেশ, কঠিন ব্যাপার, জেকে কঠিন ব্যাপার। স্টেজে খালি ডিগবাজি চলছে, কঠিন পরিস্থিতি। মাঝে মাঝে তো মনে হয় কমিটিকে ফোন করে দিই, স্টেজের সামনে গিরিল লাগিয়ে দাও, কখন যে ছিটকে উঠে পড়ছে বোঝা যাচ্ছে না। উঠে এই মাইক নিয়ে হুজুরটাকে স্টেজে পড়ে কঠিন অবস্থা, সব গড়াগড়ি চলছে। আস্তাগফিরুল্লাহ, ভালো হুজুর সানাউল্লাহ সিদ্দিকী এসে বসলো, ঘরের লোকটা কপাল ফেটে। কি খবর? বলে শ্রোতারা উঠে মাইক নিয়ে কঠিন পরিস্থিতি। ঠিক বলছেন ভুল বলছি? না, আপনি মিথ্যা বলে দিলাম মনে করেছেন? না না না, আমি মিথ্যা বলে নবীর মেম্বারে বসে আল্লাহ লানাত হবে আমার উপরে। ফেসবুকে ওই জিকির আপনারা করবেন। মাধবপুর খানকা শরীফে হাজার হাজার মানুষ জিকিরে জামাত হয় না, লাফালাফি নাই, ফালাফালি নাই, ডিগবাজি নাই, কিচ্ছু নাই। জিকিরের জমিন যেন কাঁপছে মনে হচ্ছে। না না, কোন লাফালাফির গল্প নাই। রাহানা 2 নম্বর গেট থেকে ঢুকে সোলেমানপুর কারবালার মোড়, আমার আব্বা হুজুর খানকা শরীফ করেছেন, হুজুর পীর কিবলা, আব্বা হুজুর পীর কিবলা খানকা শরীফ করেছে। প্রত্যেক বাংলা মাসের দ্বিতীয় বুধবার জিকিরে মাহফিল হয় সোলেমানপুর কারবালা রাহানা 2 নম্বর গেট থেকে ঢুকে হাজার হাজার মানুষ, লাফালাফি নাই, ডিগবাজি নাই, ফালাফালি নাই, কিচ্ছু নাই। ফুরফুরা শরীফে 21, 22, 23 ফাল্গুন সালে সওয়াব। আর এক মাস 4 দিন বাকি কম বেশি। 15ই মাঘ, কথা বলে না, 14ই মাঘ, 15ই মাঘ পড়ে গেল। আর এক মাস কম বেশি 4 দিন বাকি, 4-5 দিন, এক মাস। লক্ষ লক্ষ মানুষ একসাথে জিকির করে, লাফালাফি নাই, ফালাফালি নাই, ডিগবাজি নাই, কিচ্ছু নাই। জিকিরের জমিন যেন কাঁপছে মনে হচ্ছে। জোরে বলো। যাত্রা ভিডিও দেখে লাফালাফি করবেন না। কঠিন সময় চলেছে, কঠিন পরিস্থিতি শুরু হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেছেন, আবু দাউদ শরীফের 893 নম্বর হাদিস, দারে কুতনি বাইহাকি শরীফ, মুস্তাদরাকে হাকিমে হাদিস শরীফ, আল্লাহ রাসূল বলে মান আদরাকা রুকুআ আদরাকা রাকাআতা, মান আদরাকা রুকুআ আদরাকা রাকাআতা, যে রুকু পেল সে রাকাত পেয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এবার আপনি বলেন, আমরা ইমামের পিছনে ইক্তেদা করে ইমাম রুকুতে গিয়েছেন, আমরা রুকুতে চলে গেলাম। রুকুতে গিয়ে মিলিত হয়েছি ইমামের সাথে। যদি সূরা ফাতিহা না পড়লে নামাজ না হয়, তাহলে ইমামের সঙ্গে যে রুকুতে মিললাম, সূরা ফাতিহাটা পড়বো কখন? নবী বলে মান আদরাকা রুকু আদরাকা রাকাআতা, যে রুকু পেল সে রাকাত পেয়ে গেল। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ 556 নম্বর, 756 নম্বর হাদিস। নবী পাক বলে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। বুখারী শরীফ। আর একটা হাদিস শরীফ মুসলিম শরীফে এসেছে 394 নম্বর হাদিস, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন। কোরআন শরীফের মা সূরা ফাতিহাকে বলে, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। একই হাদিস মুসলিম শরীফে হযরত ইমাম যুহরি রাহমাতুল্লাহ আলাইহি সনদে এসেছে। এই হাদিস শরীফের শেষে একটু বর্ধিত আছে, ফাসাইদান ফাসাইদান, সূরা ফাতিহার সাথে অতিরিক্ত সূরা না পড়লে নামাজ হবে না। তাহলে ইমামের সাথে মুক্তাদিরা সূরা ফাতিহা পড়বে আর একটা সূরা পড়বে, কত বলে? আর একটা হাদিস শরীফ এটা আপনি পাবেন ইবনে মাজাহ শরীফে, মুসনাদ আহমদ ইবনে হাম্বলে, মুয়াত্তা ইমাম মালিকে পাবেন। আল্লাহ রাসূল বলে, মান কানা লাহুল ইমামু ফাকিরাতুল ইমামে লাহুল কিরাত, যার ইমাম রয়েছে তার ইমামের কিরাতটাই তার কিরাত। এখন আমাকে বলেন, প্রথমে দুটো হাদিস শরীফের মধ্যে ইমাম শব্দটা আছে না নাই? প্রথমে দুটো আছে। লা সালাতা লিমান লাম বিফাতিহাতিল কিতাবে ইমাম শব্দ এসেছে? কথা বলছেন না? না, প্রথমে দুটো শব্দ এসেছে হাদিস শরীফ আম ভাবে নবী বলেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। এই হাদিস শরীফে নবী বলে দিলে যার ইমাম রয়েছে তার ইমামের কিরাত মানেই হলো তার কিরাত। তার মানে এখানে বোঝা গেল ইমামের সাথে পড়লে সূরা ফাতিহা পড়তে বলে বলে হবে হবে না। আরেকটা হাদিস শরীফ, এটা বুখারী শরীফে 782 নম্বর হাদিস। নবী বলে, ক্বালা ইযা ক্বালা আল ইমামু গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইযা ক্বালা আল ইমাম, কে বলবে? ইমাম। কি বলবে? গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। যখন ইমাম বলবে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন নবী মুসল্লিদের বলে তোমরা বলো আমিন। যদি মুসল্লিদেরও ফাতিহা পড়তে হতো তা নবী তখন বলতেন না ইযা ক্বালা ইমাম, তখন নবী বলে ইযা ক্বালু ইমাম, ইযা ক্বালা ইমাম, নবী বলতেন না ইযা যখন ক্বালু গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা বলবে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, তখন তোমরা বলো আমিন। আল্লাহ নবী এখানে ইমাম আর মুক্তাদিকে আলাদা করে দিলেন। ইযা ক্বালা ইমাম, যখন ইমাম বলবে কি বলবে? গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। নবী বলে তখন তোমরা বলো আমিন। তার মানে ইমামের পিছনে আমাদের সূরা ফাতিহা পড়তে লাগবে না, সূরা ফাতিহার জবাব আমিনটা বলা লাগবে। সুবহানাল্লাহ বলা গেল সুবহানাল্লাহ। আমরা আমিন আসতে বলি, আমরা বলে বলে আসতে বলি, জোরে বলি, জোরে বলি। আর একটা হাদিস শরীফ তিরমিজি শরীফ 313 নম্বর হাদিস।
হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে, ইয়াকুলু, তিনি বলেন, মান সাল্লা রাকাআতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন, তিনি বলে কেউ যদি নামাজে উম্মুল কুরআন সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। কেউ যদি সূরা ফাতিহা না পড়ে নামাজ হবে না। তারপরেই বলছেন ফালাম ইসাল্লি ইল্লা ইয়াকুনা ওয়ারাকুম, তারপরেই বলে ওয়ারা ইমাম, তিনি বলে যদি ইমামের পিছনে পড়ো হুকুমটা ভিন্ন। সুবহানাল্লাহ বলে ফালাম ইসাল্লি ইল্লা আয়াকুনা ওয়ারা ইমাম, তিনি বলে যদি ইমামের পিছনে পড়ো হুকুম ভিন্ন। তার মানে একা একা পড়লে ফাতিহা না পড়লে নামাজ হবে না। ইমামকে ইক্তেদা করে পড়লে ইমামের পিছনে মুক্তাদিকে সূরা ফাতিহা পড়তে হবে না। তিনটে ফেসবুকের ভিডিও দেখে হই হই করবেন না। কথা বুঝছেন না বোঝেন? আল্লাহ আমাদের নীতিতে মজবুত করে বলুন আমিন। জোরে বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুখতাসার করলাম। আল্লাহ পাক যদি আবার কোনদিন তৌফিক দেন তো দেখা হবে। আল্লাহ পাক যদি কবুল করে আলোচনা হবে। এই যে মাহফিলটা হচ্ছে, আমি আসলাম আপনার পীরের আওলাদ, এটাতে আপনারা খুশি না বেজার? সবাই খুশি। গত বছর মাহফিল আমার মেজো ভাই সাফিউল্লাহ সিদ্দিকী ভাইজান কি বলে? খুশি না বাজার আপনারা? সবাই খুশি। এই মাহফিলটা রাখবেন না বন্ধ করে দেবেন? থাকবে না? বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দেখে দিন নারায়ে তাকবীর। নাই হাতে কোনো মানুষ কাজে নাই তো নারায়ে তাকবীর। আর একটু জোরে হলো না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত সিলসিলা মুজাদ্দিদুজ জামান ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারে মুরিদ মুতাকিদিন। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি অল্প সময় বলবো, তার মধ্যে খিদমত থেকে বিদায় নেব। কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আজ তারা কবরে এতিমের মতন করে করে কাঁদতেছে, তাদের মুখের দিকে তাকিয়ে কেবল একটু দোয়া, কেবল একটু সওয়াবের আশায় তারা এতিমের মতন কাঁদছে। কি কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সারে না। সেই আগামী বছর মাহফিলে নিজের মুরব্বিদের মুখের দিকে তাকিয়ে 2000 টাকা কে দিচ্ছে?